নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এসেছিলাম ব্যান্ডেল ঘুরতে। তো যাওয়ার পথে এটা বাঁশবেড়িয়া, বহু প্রাচীন এই সাজি বাড়ি। মায়ের আহ্বান হচ্ছে, মা আসছেন, তার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দেখা যাক, আসুন।
বন্ধুরা জানলেন হয়তো আপনারা অবাক হবেন, আমি প্রসেনজিৎ, আমার মামা বাড়ি এই বাঁশবেড়িয়া স্থানে, এই আশেপাশেই আমার মামা বাড়ি। তাই আমরা ছোট্টবেলা থেকে এই পুজোটা দেখে আসি। খুব আমাদের মন কাড়ে এই পুরনো সাজি বাড়ি আমরা বলে জানি। বহু বছরকার পুরনো এই রীতিনীতি মেনে এই পুজোটি হয়ে থাকে। দেখতে থাকুন।
মায়ের আগমনী বার্তা, সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আন্তরিক ভালোবাসা, তাই মায়ের আহ্বান আপনাদের সামনে কিছু তুলে ধরছি।
জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, অসুরী দলিনী দেবী দুর্গা, সবার কল্যাণ করুক। জয় মা দুর্গা।
মা আসছেন, সকলকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সঙ্গে থাকুন, শর্টগুলো দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, পাশে থাকবে।
বন্ধুরা, এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।